ওরে নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা। উজাড় কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারে তরে গো, সেই তাহারে তরে। উজাড় কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। সে আমারে পর করিল, সে আমারে পর করিল, বুকে দিয়া জালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা।
মামাই কিন্তু একদম গান গাইছে, কারণ বোন এই যে মামার বন্ধু যে ছিল তার চেহারাটাই ভালো ছিল, কিন্তু মনটা ভালো না। যদি মনটা ভালো হইতো আজকে কিন্তু মামাকে খেয়ে যোগা করে এই রাস্তায় ফেলে দিত না। দেখেন আজকে মামা তার বন্ধুর সঙ্গে আজকে পাগল হয়ে রাস্তা রাস্তা এইভাবে করে ঘুরতেছে, তার জীবনটা এরকম হতো না। দেখেন টকবগে একটি যুবক, হয়তো সে একদিন ভালো পর্যায়ে যেতে পারতো, যেহেতু গানকে ভালোবাসে। আজকে দেখেন সেই মেয়েকে ভালোবেসে সে এখন রাস্তার পাগল হয়ে গেছে। এ হলো অবস্থা। তো দর্শক যে যেখান থেকে দেখছেন, মামা আর একটা ছোট একটা গান শুনিয়ে দেন।
কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো একবার আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামে রাজব দুনিয়া। ওরে ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। ওরে কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো একবার আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা।